শেখ হাসিনার সরকারের পতনের আগেও নিজেকে উজাড় করে ছাত্রদের ওপর গণহত্যা চালানোর নেতৃত্ব দেয়া police officer biplob Kumar সরকার আছেন সেনা হেফাজতে। কুখ্যাত এই পুলিশ কর্মকর্তার ভয়ঙ্কর অপকর্ম ফাঁস। আওয়ামী লীগ সরকারের অপকর্মের মূল হোতা জিয়াউলের বিষয়ে যেসব তথ্য উঠে এসেছে। এবং সর্বশেষ জানাবো ব্যবসায়ীর বউয়ের সাথে সালমান এফ রহমানের গোপন ভিডিও ফাঁস। দরবেশ এবার ফাঁসলেন নারী কেলেঙ্কারিতে, দুইবার ফাঁসি হওয়া উচিত বললেন আন্দালিব রহমান পার্থ।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। police officer biplob Kumar এবং Salman F Rahman দুজনের এমন এমন কুকর্ম আপনাদের সামনে তুলে ধরা হবে যেগুলো দেখলে আপনারা প্রত্যেকেই তাদের মুখে থুতু মারার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। দর্শক মণ্ডলী, 73 বছর বয়সী Salman F Rahman অন্যের বউকে ভাগিয়ে নিয়েছেন একজন ব্যবসায়ীকে জেলে পাঠিয়ে দিয়ে। অপরদিকে বিপ্লব কুমার সাবেক পুলিশ অফিসার, তিনি থানাতে ডেকে নিয়ে তরুণীর সাথে একই আচরণ করলেন। দর্শক মণ্ডলী, কথা না বাড়িয়ে একে করে প্রতিবেদনগুলো শুরু থেকে শেষ অবধি একটু মনোযোগ দিয়ে আপনারা দেখে আসুন।
আওয়ামী লাঠিয়াল বিপ্লব কুমার সরকারের মুখোশ উন্মোচন। আওয়ামী লীগ সরকারের পুরোটা সময় জুড়ে অপকর্মের মধ্য দিয়ে সমালোচিত হন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। সরকার পতনের পর তিনি নিরাপদ স্থানে পালিয়ে গেছেন বলে গুঞ্জন ছড়িয়েছে, তবে সে বিষয়ে নিশ্চিত করতে পারেনি কেউ। আবার কেউ কেউ বলছে ক্যান্টনমেন্টের সেনা পাহারায় আছেন তিনি। বিএনপির তৎকালীন সংসদ সদস্য জয়নুল আবেদিন ফারুককে লাথি মেরে ব্যাপক সমালোচনার মুখে পড়েন তিনি। এরপর থেকেই পুলিশের বিভিন্ন দায়িত্ব পেতে থাকেন সে সময়ের মোহাম্মদপুর জোনের ওসি বিপ্লব কুমার সরকার। তিনি পুলিশের বড় পদ পাওয়ার পর একের পর এক অপকর্মের মধ্য দিয়ে জনগণের আস্থা হারান। কে এই বিপ্লব কুমার সরকার জানতে হলে আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে। বাংলাদেশ পুলিশ বাহিনীতে অতি গুরুত্বপূর্ণ পদ পুলিশের মহাপরিদর্শক আইজিপি বা ডিএমপি কমিশনারের মতো পদ কোনো হিন্দু ধর্ম নিয়ে আজ পর্যন্ত পায়নি। তবে বিপ্লব কুমার সরকার হচ্ছেন হিন্দু ধর্মাবলম্বী ভারতীয় আশীর্বাদ পুষ্ট সেই কুখ্যাত পুলিশ কর্মকর্তা, যিনি পুলিশের সর্বোচ্চ এই পদে আসীন হওয়ার জন্য যত জঘন্য কর্মই করা হোক না কেন তা করতে তিনি প্রস্তুত। ছাত্রলীগের একজন কর্মী থেকে ভারতীয় গোয়েন্দা সংস্থার ছত্রছায়ায় এই বিপ্লব হয়ে উঠেছিলেন বাংলাদেশে পুলিশের সবচেয়ে প্রভাবশালী কর্মকর্তা। এমনকি খোদ আইনজীবী তাকে জমা খরচ দিয়ে কথা বলতেন, কারণ বিপ্লবের ছিল ভারতীয় গোয়েন্দা সংস্থার এর প্রোটেকশন, র এর প্রোটেকশন ছিল তার। বিপ্লব রয়ের আস্থাভাজন, কারণ বিপ্লব প্রচন্ড ইসলাম বিদ্বেষী একজন মানুষ। নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান শুনলেই তার শরীরে চুলকানি শুরু হয়। জানা যায় চাকরি জীবনের শুরু থেকেই বিপ্লব কুমারের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ রয়েছে। ২১তম বিসিএস ক্যাডারের চাকরি নেওয়া বিপ্লব সরকার ১৯৯৪ সালে ছিলেন জগন্নাথ হল শাখা ছাত্রলীগের সেক্রেটারি। জগন্নাথ হলের সাধারণ সম্পাদক থাকাকালীন সময়ে বিপ্লব সহ ১৫ জন ছাত্রলীগ কর্মী গ্রেপ্তার হয়েছিলেন। তাদের মুক্তির দাবি করে বাংলাদেশ ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে একটি পোস্ট বিলি করা হয়েছিল, যার একটি কপি এসেছে আমাদের হাতে। পুলিশ বিভাগে চাকরি হওয়ার পর সারদা ট্রেনিং করেছিল বিপ্লব। তবে নিজের নামের সাথে ছাত্রলীগের ট্যাগ থাকাতে বিএনপির শাসনামলে কোনো সুবিধা ভোগ করতে পারেননি এমনটি ভেবেছিলেন এই বিপ্লব, যার ফলে ২০০৩ সালে ডিবি ভিসা পেয়ে তিনি পুলিশের চাকরি রেখে আমেরিকা চলে যান। ৭ বছর আমেরিকায় থেকে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর ২০০৯ সালের ফেব্রুয়ারিতে দেশে ফেরত আসেন। পুলিশের ভাষায় এ সময় তিনি ছিলেন ফেরারি।
জানা যায়, কোনো প্রকার অনুমতি ছাড়াই দীর্ঘদিন কর্মস্থলে না থাকায় তার বিরুদ্ধে জিডিও করা হয়। কিন্তু দীর্ঘ 7 বছর অনুপস্থিত থাকায় দেশে ফিরে রহস্যজনকভাবে ফের চাকরি ফিরে পান তিনি। শুধুমাত্র ছাত্রলীগ এবং আওয়ামী লীগের সাথে কানেকশন থাকাতে চাকরি ফিরে পান তিনি এবং প্রশাসনও তার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেননি। রংপুর জেলার পুলিশ সুপার থাকাকালীন বিপ্লব কুমার সরকারের পরিকল্পনা অনুযায়ী 2021 সালের অক্টোবর মাসে পীরগঞ্জে 20টিরও বেশি বাড়ি ও দোকান আগুন দিয়ে পুড়িয়ে হিন্দু মুসলিম দাঙ্গার অপচেষ্টা চালানো হয়েছিল। এ ঘটনা উন্মোচিত হওয়ার পর তাকে কোনো রকম শাস্তির বদলে সেখান থেকে বদলি করা হয়। ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সহযোগিতায় কয়েকটি বিশেষ মহলের ছত্রছায়া ও আশীর্বাদেই এই কর্মকর্তাকে ফের ঢাকায় গুরুত্বপূর্ণ জায়গায় বদলি করে আনা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, বিশেষ মহলের চাপেই পুলিশ কর্মকর্তাকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ এ পর্যন্ত 20 বার শ্রেষ্ঠ ডিজি মনোনীত করা হয়েছে। এছাড়া রাষ্ট্রের স্বীকৃতি হিসেবে 2014 সালে পিপিএম এবং 2016 সালে বিপিএম পদক দেওয়া হয় তাকে। ছাত্র জনতার অবিস্মরণীয় গণ অভ্যুত্থানে শেখ হাসিনার সরকার পতনের আগে নিজেকে উজাড় করে ছাত্র আন্দোলন ব্যর্থ করতে গুম, খুন, গণহত্যার নেতৃত্ব দিয়েছেন এই বিপ্লব কুমার সরকার। নারী লিপ্সু ব্যক্তি হিসেবেও সুপরিচিত বিপ্লব গুলশান 2-এর 41 নম্বর রোডের 7-এর এ ভবনে অবস্থিত ছোঁয়া ফিজিও ডেন্টাল কেয়ার স্বত্বাধিকারী। তেজগাঁও থানা বিভাগের ডিসি থাকাকালীন সময়ে বিপ্লবের সাথে ফেসবুক পরিচয় হয় ছোঁয়ার। ছোঁয়ার স্বামী একজন কাস্টমস কর্মকর্তা। স্ত্রীর বেপরোয়া জীবন ও বিপ্লবের সাথে পরকীয়ার সম্পর্কের বিষয়ে তিনি জেনেছেন, কিন্তু বিপ্লব অত্যন্ত প্রভাবশালী হওয়ায় তিনি কিছুই করতে পারেননি। 2019 সালে বিপ্লবকে রংপুরের পুলিশ সুপার হিসেবে দায়িত্ব দেওয়া হয়। তখন তাদের নিয়মিত যোগাযোগের কিছুটা বাধা সৃষ্টি হয়। তবে ঢাকায় পুনরায় বদলি হওয়ার পর আবার পুরো উদ্যমে পরকীয়া প্রেমিকের সাথে অবৈধ সম্পর্ক চালিয়ে যেতে থাকেন লম্পট বিপ্লব কুমার সরকার। বিপ্লবের সরকারি গাড়ি ঢাকা মেট্রো ঘ 117552-তে করে ছোঁয়ার সাথে তার কর্মস্থলে দেখা করতে যেতেন। ব্যবসায়ীকে জেলে পাঠিয়ে তার সুন্দরী স্ত্রীকে ভাগিয়ে নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা Salman F Rahman. জানা গেছে, সুন্দরী টিভি উপস্থাপক জাকিয়া তাজিনকে দেখেই ভালো লেগে যায় সালমান এফ রহমানের। তারপর ছলে বলে কৌশলে তাকে ভাগিয়ে নেন সালমান। দেশের শেয়ারবাজার কারসাজিতে বছরের পর বছর আলোচিত সালমান এফ রহমানকে নিয়ে এমন চাঞ্চল্যকর তথ্য নিজেই ফাঁস করেছেন ভুক্তভোগী ইন্ডেক্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শফিউল্লাহ আল মনির। শফিউল্লাহ আল মনির দাবি করেন, তার স্ত্রী শেয়ারবাজার নিয়ে টিভিতে অনুষ্ঠান করার সূত্রে সালমান এফ রহমানের সঙ্গে পরিচয় হয়। একটা পর্যায়ে তাদের মধ্যে সম্পর্ক তৈরি হয়। তারপর Salman F Rahman তাকে ডেকে নিয়ে স্ত্রী তাজিনকে তালাক দিতে হুমকি দেয়। তার কাছ থেকে ৮টি শর্তে ৩০০ টাকার স্ট্যাম্পে স্বাক্ষর নেন Salman F Rahman. তিনি বলেন, শর্তগুলোর মধ্যে ছিল, আমি কখনোই আমার কোম্পানির মালিকানা দাবি করতে পারবো না, আমার স্ত্রীকে ডিভোর্সের বিষয়ে কাউকে কিছু বলতে পারবো না, এমনকি আমার ছেলের কাস্টডিও চাইতে পারবো না। তবে আমি যখন রাজি হলাম না, তখন এ বিষয়টি অনেকেই জানতে পারে। এক পর্যায়ে আমি এক মাস গুম হওয়ার মতো ছিলাম, হামলা মামলার ভয়ে তটস্থ থাকতাম সবসময়। পরে 2020 সালের দিকে আমার স্ত্রীর সঙ্গে ডিভোর্স হয়ে যায়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে ব্রিটিশ সরকারের সহযোগিতা চেয়েছেন।
রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশে নিযুক্ত British high commissioner Sarah Cook প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় ডক্টর ইউনূস পাচার হওয়া অর্থ ফেরত আনার বিষয়ে ব্রিটিশ সরকারের সহযোগিতা চান। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ের সাংবাদিকদের এ তথ্য জানান। রাজনৈতিকভাবে কাউকে হেনস্থা করতে হলে আগে টার্গেট করা হতো ব্যক্তিকে, তারপর তার মোবাইল ফোনে আড়ি পাতা হতো। ব্যক্তিগত বা স্পর্শকাতর আলোচনা প্রথমেই ফাঁস করা হতো বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, তারপর প্রযুক্তি নিয়ে কাজ করে এমন প্রতিষ্ঠানকে ব্যবহার করা হতো সেসব ফাঁস করা বিষয়গুলো ছড়িয়ে দিতে। দেশীয় কয়েকটি প্রতিষ্ঠানের পাশাপাশি বিদেশে থাকা কয়েকটি প্রতিষ্ঠানকেও এ কাজে লাগানো হতো। আর এসব করা হতো ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মাধ্যমে। গত 15 বছরে হাজারেরও বেশি কল রেকর্ড ফাঁস হয়েছে বলে দাবি করেছেন সংশ্লিষ্টরা। শুধু রাজনৈতিক নয়, সরকারের বিরুদ্ধে কেউ অবস্থান নিলে তার কল রেকর্ডও ফাঁস করা হয়েছে, এমন নজির রয়েছে ভুরি ভুরি। তাই নাগরিকের মোবাইলে আড়িপাতা নজরদারিতে রাখা Facebook Messenger, X, Telegram, Viber, imo ও স্কাইপিতে, এমনকি ওয়েবসাইট।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু 3-4টি প্রতিবেদন দেখে এসেছেন। সেখানে উল্লেখযোগ্য ছিল police officer biplob কুমার এবং সালমান এফ রহমানের কুকীর্তি সম্বলিত। বিশেষ করে 73 বছর বয়সে এই Salman F Rahman যেভাবে অন্যের বউকে ভাগিয়ে নিয়ে গেছেন সেটা কিন্তু লজ্জাজনক বিষয়। আবার police officer biplob কুমার তিনি কিন্তু জামাত বিএনপির নেতাদেরকে সরাসরি থ্রেট করতেন সবসময় বিভিন্নভাবে হুমকি ধামকি দিয়ে তাদেরকে এক কথাই বলতে গেলে এমনভাবে হেনস্থা করতেন যেটা কিন্তু কোনোভাবেই মেনে নেয়ার মতো নয়। তার পাশাপাশি 73 বছর বয়সী Salman F Rahman যে কিনা এক কথায় বলতে গেলে একজন ব্যবসায়ীর বউকে তিনি সেই ব্যবসায়ীকে জেলে পাঠিয়ে তার বউকে তিনি নিজের করে নেন এবং এক কথায় বলতে গেলে যৌন খেলায় মেতে ওঠেন, বিভিন্ন মেয়ের সাথে বিভিন্নভাবে অপকর্মে লিপ্ত হন। বুড়ো বয়সে কিন্তু তিনি নিজের দাড়িটাও কামিয়ে ফেলেন এবং এত এত সাদা পাকনা দাড়ি, 73 বছর বয়স এবং এত এত পাপকর্ম তিনি করেছেন, সেজন্য কিন্তু আন্দালিব রহমান পার্থ ভাই স্পষ্ট বলেছেন যে একবার নয় দুই দুইবার তার ফাঁসি হওয়া উচিত। তার পাশাপাশি এক কথায় বলতে গেলে আমি আবারও বলতেছি যে আন্দালিব রহমান পার্থ ভাই বলেছেন যে একবার নয়, এই সালমান এফ রহমানের দুই দুইবার ফাঁসি হওয়া উচিত, যে তিনি যে ধরনের অপকর্মগুলো করেছেন। দর্শক মণ্ডলী, এই দুই ব্যক্তি সম্পর্কে Salman F Rahman এবং সাবেক police officer biplob কুমার সম্পর্কে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। বিশেষ করে এই দুই ব্যক্তির আপনারা কি ধরনের শাস্তি দেখতে চান, তারা যে সকল অপকর্মগুলো করেছে তাদের কিন্তু ফাঁসিতে ঝুলানো আবশ্যক বলে আমি মনে করতেছি। তারপরও আইন আইনের গতিতে চলে, তারপরেও আপনার মন্তব্য, আপনি এদেরকে কি অবস্থায় দেখতে চান, কি ধরনের শাস্তি চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। তার পাশাপাশি আপনাদের প্রতি বিনীত রিকোয়েস্ট করব, পরবর্তী আপডেট পেতে যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।